উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশনের এই ভিডিওতে আমরা দেখব একটি দ্বিঘাত ফাংশনের লেখচিত্র কেমন হয়। আচ্ছা, দ্বিঘাত ফাংশনের লেখচিত্রে যাওয়ার আগে আসো একটু ছোট শর্টকাটে দেখে নিই যে দ্বিঘাত ফাংশনটা কি। এখানে দ্বিঘাত মানে দুই, দ্বি মানে দুই, ঘাত মানে হচ্ছে শক্তি। যেই ফাংশনে কোনো একটা চলকের উপর শক্তি বা পাওয়ার হাইয়েস্ট থাকবে 2, মানে সর্বোচ্চ পাওয়ার থাকবে 2, সেই ফাংশনকে বা সমীকরণকে আমরা বলতে পারি দ্বিঘাত ফাংশন। এখানে যেমন আমি লিখেছি y equals to a x square plus b x plus c। এখানে এই দেখো আমি যদি এ এক্স স্কোয়ার অংশটুকু বাদ দিয়ে দিই y equals to b x plus c, এটা কি একটা সরল রেখা সমীকরণ হয়, আমরা যেটা গত ভিডিওতে দেখেছিলাম। এখন সেখানে তোমার এক্সের উপর হাইয়েস্ট পাওয়ার ছিল 1, এখন সেই পাওয়ারটা যদি এখন তোমার 2 হয়ে যায়, মানে y equals to a x square plus b x plus c, এটা হচ্ছে একটা দ্বিঘাত ফাংশন হয়ে যাবে। তখন একটা খুব সহজ দ্বিঘাত ফাংশনের উদাহরণ যদি আমি লিখি যে y equals to x square, এখানে b আর সি এর ভ্যালু হচ্ছে তোমার 0। আচ্ছা, তাহলে এই y equals to x square খুব সহজেই একটা দ্বিঘাত সমীকরণ আমরা পেয়ে যাব। তাহলে এখন এই দ্বিঘাত সমীকরণের আমি যদি লেখচিত্র অঙ্কন করি তাহলে এরকম একটা ইউ আকৃতির লেখচিত্র পাবো। আমরা কিছুক্ষণ পর একটা উদাহরণ এঁকে দেখাবো। তার আগে একটু দেখো তো এই দ্বিঘাত ফাংশনের লেখচিত্রের আমার তিনটা বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য দেখো তো একটা ব্যাপার, যেটা হচ্ছে যে দেখো তো এই লেখচিত্রটা এই ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম না, মানে দেখো ওয়াই অক্ষের একদিকে ফাংশনটা এরকম, আবার বিপরীত দিকেও ফাংশনটা সে একই রকম। অনেকটা বলতে গেলে দেখো তো এটা তুমি যদি ইমেজ বা একটা আয়নার সামনে দাঁড়াও, দেখো তো আয়নার সামনে দাঁড়াইলে ঠিক একই রকম একটা ইমেজ পাওয়া না, ওই রকম এই দ্বিঘাত ফাংশন, দ্বিঘাত সমীকরণ বা দ্বিঘাত ফাংশনের লেখচিত্রে এমন একটা প্রতিসম রেখা থাকে যে প্রতিসম রেখার সাপেক্ষে ফাংশনটা দুই দিকের লেখচিত্র দেখতে একই রকম বা তার একে অন্যের ইমেজের মতো আর কি, ঠিক আছে। তো এটা হচ্ছে তার এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দেখো এই দ্বিঘাত ফাংশনের একটা টার্নিং পয়েন্ট বা সর্বোচ্চ সর্বনিম্ন বিন্দু থাকবে, মানে দ্বিঘাত ফাংশনটা একটা বিন্দু থেকে তোমার টার্ন করা শুরু করবে, মানে এরকম একটা টার্নিং পয়েন্ট বা তোমার সংকট বিন্দু থাকবে। এই বিন্দুটাকে আমরা সংকট বিন্দু বলে থাকি, এই সংকট বিন্দু থাকবে আর কি, ঠিক আছে। তো এই দুটো হচ্ছে আমার দ্বিঘাত সমীকরণের ফাংশনের বৈশিষ্ট্য, লেখচিত্রের বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য যদি বলতে যাও যে দেখো এই লেখচিত্রটা একটা পরাবৃত্ত আকারের হবে, মানে এই আকারটাকে আমরা পরাবৃত্ত বলি আর কি। এই ইউ আকৃতির যে লেখচিত্রগুলো আমরা পাই সেগুলোকে আমরা পরাবৃত্ত বলে থাকি। তাহলে দেখো আমরা যদি একটা এখন উদাহরণ করি তাহলে তিনটা বৈশিষ্ট্য সম্পর্কে আরও পরিষ্কার হবে তোমাদের। দেখো আমরা এখানে গ্রাফ পেপার নিয়েছি, গ্রাফ পেপারে তোমার হচ্ছে একটা দ্বিঘাত ফাংশনের লেখচিত্র আমরা অঙ্কন করব। কীরকম দ্বিঘাত ফাংশনের লেখচিত্র, যে y equals to x square minus 2। তাহলে আমরা তো জানি দ্বিঘাত ফাংশনের লেখচিত্র, দ্বিঘাত ফাংশনের চেহারা হয় y equals to ax square plus bx plus c। এখানে a এর ভ্যালু হচ্ছে 1, b এর ভ্যালু হচ্ছে 0 আর c এর ভ্যালু হচ্ছে -2। তাহলে আমরা এরকম একটা সমীকরণ পাবো। তাহলে আসো এই সমীকরণটা আমি কি করব এখন, নর্মালি যেভাবে আমরা গ্রাফ অঙ্কন করি যে এক্স এর বিভিন্ন মান নিব, সেই মানগুলো সেই এক্স এর মানের জন্য আমরা ওয়াই এর এই সমীকরণ থেকে মান নিয়ে ওয়াই এর ভ্যালু বের করে বিন্দুগুলা লেখচিত্রে বসাবো। শেষ। এখন আসো আস্তে আস্তে আমরা বিন্দুগুলা নিই। ধরো এক্স এর ভ্যালু বা এক্স এর ভ্যালু আমি 0 নিলাম, এক্স এর ভ্যালু 0 বসালে ওয়াই এর ভ্যালু কত আসে, ওয়াই এর ভ্যালু আসে -2। তাহলে দেখো আমি লেখচিত্রে বিন্দুটা বসাই, এক্স এর ভ্যালু 0, ওয়াই এর ভ্যালু -2, মানে 0 -2 মানে এই যে এই বিন্দুটা হচ্ছে আমার 0 -2। আচ্ছা, তারপর দেখো তো তারপর কি হয়, তারপর আমি তোমার হচ্ছে ধরো এক্স এর ভ্যালু কত নিব, এক্স এর ভ্যালু ধরো 1 নিলাম, ঠিক আছে। এক্স এর ভ্যালু 1 নিলে ওয়াই এর ভ্যালু কত আসে, দেখো এক্স এর ভ্যালু 1 নিলে 1 স্কোয়ার মানে 1, 1 -2 মানে -1 আসে। তাহলে 1 -1, এই দেখো 1 -1, এই বিন্দুটা আমি নিলাম 1 -1। তারপর দেখো এক্স এর ভ্যালু যদি আমি -1 বসাই, ঠিক আছে, তাও আর -1 বসাইলেও দেখো একই হবে, আমি যদি 1 -1 পাবো, ঠিক আছে। -1 বসালে দেখো -1 হোল স্কোয়ার -2 মানে -1, তাহলে -1, -1, এটা হচ্ছে আমার -1, -1 বিন্দু, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো তো আমি আরেকটা ভ্যালু যদি নিই, ধরো এক্স এর ভ্যালু 2 নিলাম, এক্স এর ভ্যালু 2 নিলে এটা কত হয়, 4 - 2 মানে 2। তাহলে দেখো এক্স এর ভ্যালু 2 1 2, এটা হচ্ছে এক্স এর ভ্যালু 2 হলে ওয়াই এর ভ্যালু পজিটিভ 2 মানে 1 2, এই যে এখানে যাবে। আচ্ছা, তারপর এক্স এর ভ্যালু যদি -2 নিই, এটার জন্য আমি ওয়াই এর ভ্যালু 2 পাবো। দেখো -2 হোল স্কোয়ার -2 মানে 4 -2 মানে 2। তাহলে দেখো আমি কত পেলাম, -2 মানে এটা 0 1, এই যে নেগেটিভ দিকে -2, তারপর ওয়াই এর ভ্যালু পজিটিভ দিকে +2, এই যে এইটা হচ্ছে আমার কি -2, 2 বিন্দু। শেষ। আর কি বিন্দু নেওয়া লাগবে? আশা করি নেওয়া লাগবে না। আমরা এখন যোগ করে দিই। তাহলে বিন্দুগুলো যদি যোগ করে দেই তাহলে দেখো তো আমি এই দিকে পাবো এরকম একটা লেখচিত্র, আর এই দিকে পাবো আমরা এরকম একটা লেখচিত্র। শেষ। এটাকে তোমরা ফ্রি হ্যান্ডে যোগ করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে দেখো তো আমরা কি সেই বৈশিষ্ট্যটার সাথে আমাদের লেখচিত্রের মিল পাচ্ছি? হ্যাঁ, দেখো তো এখানে এই লেখচিত্রের আকৃতিটা একটা পরাবৃত্তের মতো, ঠিক আছে। আমরা পরাবৃত্ত আকৃতি পেয়েছি, এটা এক নাম্বার বৈশিষ্ট্য। দুই নাম্বার দেখো তো এটা সেই ওয়াই অক্ষের সাপেক্ষে, দেখো এই যে ওয়াই অক্ষটাকে যদি আমি একটা মিরর হিসাবে ক্যালকুলেশন করি বা কনসিডার করি, তাহলে দেখো এই দিকে যেরকম রেখা পাচ্ছি আমি এই দিকে একই রকম রেখা পাচ্ছি, মানে এই ওয়াই অক্ষের সাপেক্ষে সেটা প্রতিসম। এটা সবসময় যে ওয়াই অক্ষ হবে এরকম কোনো কথা নেই, অন্য সমীকরণের ক্ষেত্রে অন্যগুলো হতে পারে, তবে একটা প্রতিসম রেখা থাকবে, ঠিক আছে। আর দেখো আমরা এখানে একটা টার্নিং পয়েন্ট পেয়েছি বা সংকট বিন্দু পেয়েছি, এই বিন্দুতে লেখচিত্র ঘোরা শুরু করে, ঠিক আছে। তো এই রকম আমরা একটা দ্বিঘাত ফাংশনের লেখচিত্র অঙ্কন করতে পারি এবং দ্বিঘাত ফাংশনের তিনটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো যে কোনো দ্বিঘাত ফাংশনের লেখচিত্রের ক্ষেত্রেই আমরা দেখতে পারবো।